যে ভালোবাসাটা আপনার মন ভালো করার কথা ছিল, সেটাই কি এখন আপনার মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে? সঙ্গীর সাথে কথা বলতে গেলে কি ভালো লাগার বদলে আপনার টেনশন হয়? যদি মনে হয় তার ভালোবাসাটাও যেন একটা বোঝা, তাহলে আজকের এই আলোচনা আপনার জন্যই। অনেক সম্পর্কই খুব সুন্দরভাবে শুরু হয়, কিন্তু কিছু ছোট ছোট ভুলের কারণে তা ধীরে ধীরে বিষাক্ত হয়ে ওঠে। আজ আমরা ঠিক সেই ৫টি ভুল নিয়ে কথা বলবো, যা একটা ভালোবাসার সম্পর্ককে মানসিক জেলখানায় পরিণত করে। আর হ্যাঁ, এর থেকে বের হবার উপায়ও বাতলে দেব। সম্পর্ক কিন্তু খুব নাজুক একটা ব্যাপার। ভালোবাসা টিকিয়ে রাখতে দুজনেরই চেষ্টা, সম্মান আর বোঝাপড়া লাগে। কিন্তু অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন কিছু করে ফেলি যা সঙ্গীর উপর সাংঘাতিক চাপ তৈরি করে। এই চাপটা বাড়তে বাড়তে একটা সময় ভালোবাসাটাই হারিয়ে যায়, টিকে থাকে শুধু একটা দম বন্ধ করা অস্বস্তি। সমস্যাগুলো প্রথমে খুব ছোট মনে হলেও সময়ের সাথে সাথে এটাই সম্পর্কের গোড়া দুর্বল করে দেয়। চলুন এবার সেই মারাত্মক ভুলগুলো কি কি তা জেনে নেওয়া যাক। ভুল ১, অতিরিক্ত নিয়ন্ত্রণ করতে চাওয়া। অনেকেই ভাবে ভালোবাসার মানে হলো সঙ্গীর সব কিছু নিয়ন্ত্রণ করা। সে কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, কি পোশাক পরছে বা সোশ্যাল মিডিয়ায় কি পোস্ট করছে, সব কিছুতেই নিজের মত চাপিয়ে দেওয়া। এই কাজটা হয়তো ভালোবাসার নামেই করা হয়, কিন্তু আসলে এটা সঙ্গীর ব্যক্তিগত স্বাধীনতায় সরাসরি হস্তক্ষেপ। যখন একজন মানুষ বোঝে যে তার নিজের জীবনের ওপরই কোনো কন্ট্রোল নেই আর প্রত্যেকটা কাজের জন্য জবাবদিহি করতে হচ্ছে, তখন ভালোবাসাটা ধীরে ধীরে মানসিক অত্যাচার মনে হতে শুরু করে। এই স্বভাবটা মূলত বিশ্বাসের অভাব থেকেই আসে আর সম্পর্কটাকে তেতো করে তোলে। ভুল ২, কথা না বলা এবং ভুল বোঝা। যে কোনো সুস্থ সম্পর্কের মূলে রয়েছে খোলামেলা আলোচনা, কিন্তু যখন দুজনের মধ্যে কথা বলাই বন্ধ হয়ে যায় বা একজন তার মনের কথা বলতে ভয় পায়, তখনই জন্ম নেয় মারাত্মক সব ভুল বোঝাবুঝি। সঙ্গীর কোনো আচরণে খারাপ লাগলে সেটা নিয়ে কথা না বলে দিনের পর দিন মনে ক্ষোভ জমিয়ে রাখাটা খুব সাধারণ একটা ভুল। এই জমে থাকা অভিমান বা রাগ একসময় বিরাট আকার নেয় আর দুজনের মধ্যে দেয়াল তুলে দেয়। আর যদি নিজের অনুভূতি প্রকাশ করতে গেলে সঙ্গে উল্টো আপনাকে দোষ দিতে শুরু করে, তাহলে তো সেই সম্পর্ক টেনে নিয়ে যাওয়াই মুশকিল। ভুল ৩, সম্মান না করা। একটা সম্পর্কে ভালোবাসা কমে গেলেও সম্মানটা থাকা খুব জরুরি। কিন্তু যখন একজন আরেকজনকে ক্রমাগত ছোট করে, অপমান করে বা তার মতামতের কোনো দামই দেয় না, তখন সেই সম্পর্কটা বিষাক্ত হতে বাধ্য। বন্ধুদের সামনে সঙ্গীকে নিয়ে মজা করা, তার দুর্বলতা নিয়ে ঠাট্টা করা বা তার স্বপ্ন আর লক্ষ্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এগুলো সবই অসম্মানের লক্ষণ। এই ধরনের আচরণ সঙ্গীর আত্মবিশ্বাস একেবারে নষ্ট করে দেয় এবং তার মনে গভীর দাগ কাটে। মনে রাখবেন, ভালোবাসার সম্মান একে অপরের ছাড়া চলতে পারে না।
ভুল ৪, অবাস্তব আশা করা এবং সবসময় দোষ দেওয়া। অনেকেই সঙ্গীর কাছ থেকে এমন কিছু আশা করেন যা আসলে সম্ভব নয়। যেমন, সঙ্গী আমার মন না বলতেই সব বুঝে যাবে, আমার সব শখ পূরণ করবে বা আমার জন্য নিজের সব কিছু ছেড়ে দেবে। যখন এই আকাশ কুসুম প্রত্যাশাগুলো পূরণ হয় না, তখনই মনে হতাশা জন্মায়। আর একটা মারাত্মক ভুল হল নিজের জীবনের যে কোনো খারাপ কিছুর জন্য সঙ্গীকে দোষ দেওয়া। নিজের ভুল স্বীকার না করে সব দায় সঙ্গীর ঘাড়ে চাপিয়ে দিলে সম্পর্কটা ভীষণ একপেশে আর কষ্টদায়ক হয়ে ওঠে। একটা ভালো সম্পর্কে মানুষ একে অপরকে সাপোর্ট করে, দোষ দেয় না। ভুল ৫, ব্যক্তিগত সীমানাকে অগ্রাহ্য করা। প্রত্যেক মানুষেরই নিজের মতো করে সময় কাটানোর প্রয়োজন আছে। সম্পর্কের মধ্যেও ব্যক্তিগত সময়, বন্ধুত্ব এবং নিজের শখ বজায় রাখা সম্পূর্ণ স্বাভাবিক ও গুরুত্বপূর্ণ। কিন্তু অনেক সময় ভালোবাসার নামে একজন সঙ্গীর ব্যক্তিগত জীবনে অন্যজন অতিরিক্ত হস্তক্ষেপ করতে শুরু করে। যেমন সঙ্গীর অনুমতি ছাড়া তার ফোন বা মেসেজ চেক করা, তার বন্ধুদের প্রতি নেতিবাচক মনোভাব দেখানো অথবা তাকে তার পরিবার থেকে দূরে রাখতে চাওয়া। এই ধরনের আচরণ সঙ্গীর মনে দম বন্ধ হওয়ার মতো অনুভূতি তৈরি করে এবং তাকে সম্পর্কের মধ্যে বন্দী মনে হয়। সমাধানের আলোচনা। যদি এই ভুলগুলোর কোনোটা আপনার সম্পর্কের মধ্যে দেখতে পান, তাহলে এখনই হতাশ হবেন না। একটু সচেতনভাবে চেষ্টা করলেই যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। প্রথমত, একে অপরের সঙ্গে মন খুলে কথা বলুন। আপনার অনুভূতি, ভয় বা সমস্যার কথাগুলো সঙ্গীকে শান্তভাবে জানান। দ্বিতীয়ত, নিজের যত্ন নিন। ঠিকঠাক ঘুম, ভালো খাবার আর হালকা ব্যায়াম আপনার মানসিক চাপ কমাতে দারুণ সাহায্য করবে। তৃতীয়ত, সম্পর্কের মধ্যে একটা ব্যক্তিগত সীমানা তৈরি করুন এবং একে অপরের সেই স্পেসকে সম্মান করুন। শেষে মনে রাখবেন, ভালোবাসা মানে একে অপরকে নিয়ন্ত্রণ করা নয়, বরং হাতে হাত রেখে একসাথে পথ চলা। একে অপরের অনুভূতি ও মতামতকে গুরুত্ব দিন। যদি পরিস্থিতি খুব বেশি জটিল মনে হয়, তাহলে বিশেষজ্ঞ বা কাউন্সেলরের সাহায্য নিতে একদমই লজ্জা পাবেন না। ভালোবাসার সম্পর্ক আমাদের জীবনের অন্যতম সুন্দর একটা উপহার। একে মানসিক চাপে পরিণত হতে দেবেন না। ছোট ছোট ভুলের ব্যাপারে সতর্ক থাকলে আর পারস্পরিক শ্রদ্ধা আর বিশ্বাসের চর্চা করলে সম্পর্ককে আরও অনেক সুন্দর আর মজবুত করে তোলা যায়। আপনারা কি মনে করেন, কোন ভুল যা সম্পর্কের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর? আপনার অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানান। আজকের আলোচনা যদি কাজের মনে হয়, তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও দরকারি ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।